দিনে জানতাম এই ব্যারাকপুর শিল্পাঞ্চলের মধ্যে একটা অঞ্চল আছে যার নাম ভট্টপাড়া, যেখানে সংস্কৃতজ্ঞ বেদজ্ঞ পণ্ডিতদের বসবাস, বিদগ্ধ মানুষদের বসবাস। সেই ভাটপাড়াকে বহিরাগত গুন্ডা মাফিয়া জঙ্গি অর্জুন সিং ভট্টপাড়াকে ভাটপাড়ায় পরিণত করেছে। আজকে ভাটপাড়া বহুদিন পর, বহু প্রচেষ্টার পর ভাটপাড়ায় শান্তি ফিরে এসেছে এবং আপনাদের দায়িত্ব বলে আমি মনে করি ভাটপাড়া সহ গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চলে, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে শান্তি বজায় রাখা। আপনারা যেভাবে বিগত বিধানসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্রে ছটি বিধানসভা কেন্দ্র থেকে তৃপ্ত কণ্ঠে আওয়াজ তুলে বলেছিলেন, দলবদলু অর্জুন সিং আসে অর্জুন সিং যায়, বহিরাগত অর্জুন সিং আসে অর্জুন সিং যায়, জঙ্গি অর্জুন সিং আসে অর্জুন সিং যায়, কিন্তু বাংলা নিজের মেয়েকে চায়। আপনারা যেভাবে নৈহাটি থেকে আওয়াজ তুলে বলেছিলেন, বিশ্বাসঘাতকরা আসে বিশ্বাসঘাতকরা যায়, নৈহাটি পার্থ ভৌমিককেই চায়, সেভাবে এই লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে আপনাদের আওয়াজ তুলতে হবে। লোকসভা নির্বাচনে দু হাজার চব্বিশে ব্যারাকপুর দিচ্ছে ডাক, ঘরের ছেলে পার্থ ভৌমিক সংসদে যাক। ব্যারাকপুর দিচ্ছে ডাক, জঙ্গি অর্জুনকে হারিয়ে পার্থ ভৌমিক দিল্লি যাক। এই প্রতিজ্ঞা আপনাদের গ্রহণ করতে হবে। এবং আমি হাওড়া থেকে আপনাদের ব্যারাকপুর নৈহাটিতে পার্থদার হয়ে ভোট চাইতে আসি। আমি শুধু এইটুকু আপনাদের বলতে এসেছি যে দু হাজার উনিশ সালে আপনারা অর্জুন সিংকে জেতানোর পর গোটা ব্যারাকপুর লোকসভা জুড়ে অর্জুন সিং যে দাপাদাপি করেছিল, বোমাবাজি বন্দুকবাজির যে কদর্য ইতিহাসের সাক্ষী গোটা বাংলা হয়েছিল ব্যারাকপুর সহ, তারপর এই লোকসভা নির্বাচনে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিংবা সাধক রামপ্রসাদ সেনের বিদেহী আত্মা আপনাদের কাছে বিচার চাইছে। আগামী বিশে মে পার্থ ভৌমিককে ভোটটা দিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রামপ্রসাদ সেনের বিদেহী আত্মাদেরকে বিচার দিন। তাই ব্যারাকপুরের শান্তি, সম্প্রীতি, শৃঙ্খলা, একতা, মৈত্রী, সংহতি, ঐতিহ্য, গরিমা, সৌহার্দ্য বজায় রাখার লক্ষ্যে কোন জঙ্গিরাজ মাফিয়ারাজ নয়। আপনাদের জেনে রাখা দরকার ব্যারাকপুরের মানুষের, অর্জুন সিং এর নির্বাচনী হলফনামা যদি আপনারা দেখেন নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আছে, অর্জুন সিং এর নির্বাচনী হলফনামায় তার বিরুদ্ধে যতগুলো অপরাধের উল্লেখ আছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ভারতবর্ষের বুকে অন্য কোনো কেন্দ্রে এত বড় জঙ্গি, মাফিয়া, গুন্ডা, জানোয়ার লড়াই করছে না। তাই আপনাদের দায়িত্ব এরকম একটা জঙ্গি মাফিয়ার কবল থেকে ব্যারাকপুরকে উদ্ধার করা। আর তাই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ঘরের ছেলে, পাড়ার ছেলেকে আপনাদের প্রার্থী করে পাঠিয়েছেন। আমি আপনাদের অনুরোধ করব, আগামী বিশে মে সকাল সকাল বুথে গিয়ে মাথা উঁচু করে পার্থ ভৌমিককে ভোট দিয়ে নির্বাচিত করুন। চৌঠা জুন ফল ঘোষণার পর থেকে পার্থ ভৌমিক মাথা নিচু করে আপনাদের বাড়িতে দরজায় দরজায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা পৌঁছে দেবেন। তাই আগামী বিশে মে আসছে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, মা বোনেদের বলে দিন, ছাত্র যুবদের বলে দিন, জোড়া ফুলে ছাপ দিন, পার্থ ভৌমিককে ভোট দিন, সিপিএম বিজেপির জমানত বাজেয়াপ্ত করুন। আপনার এলাকা, আপনার পরিবার, আপনার প্রতিবেশী, আপনার বিধানসভা, লোকসভা, পঞ্চায়েত সমিতি, জেলার উন্নয়নকে অব্যাহত রাখতে এবং ত্বরান্বিত করতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনোনীত মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে জোড়া ফুলের প্রার্থী, মানুষের প্রার্থী পার্থ ভৌমিককে বিপুল সংখ্যক ভোটে নির্বাচিত করুন। জয় হিন্দ, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।